তিন স্কুল পড়ুয়াকে হনুমান সাজিয়ে খালি পায়ে মিছিলে হাঁটায় তৃণমূল। দুর্গাপুরে হার জেনেই কি এমন কাণ্ড ঘটানো হলো? মুখে কালি মাখিয়ে গায়ে মাটি লেপে ওদের, অর্থাৎ স্কুল পড়ুয়াদের নামিয়ে দেওয়া হয়েছিল মিছিলে। এই রোদ্দুরে ঢাকের তালে হাত জোড় করে ওরা হাঁটতে বাধ্য হয়েছে। এটা কোনো গোয়াজু লাইফ বা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন নয়, ওরা হেঁটেছে তৃণমূলের প্রচারে। হনুমানের প্রতি প্রেম বোঝাতে বৃহস্পতিবার বারবেলায় তিন স্কুল ছাত্রকে হনুমান সাজিয়ে প্রচারে নামিয়ে দিল তৃণমূল। এদিন সকালে দুর্গাপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডে দলীয় প্রার্থী মমতাজ সংঘমিত্রাকে নিয়ে পদযাত্রায় ওই তিন ছাত্রকে হনুমানের বেশে দেখে কৌতুক বোধ করেছে পথ চলতি মানুষ। তবে কাজটা যে ঠিক হয়নি তা বুঝেছেন দুর্গাপুরের তৃণমূল নেতৃত্ব। এই রোদ্দুরে স্কুল পড়ুয়াদের খালি গায়ে হনুমান সাজিয়ে মিছিলে হাঁটানোর ঘটনায় যে শোরগোল পড়বে তা বুঝতে পেরে মুখে কুলুপ এঁটেছেন স্থানীয় তৃণমূল নেতারা। এদিন মিছিলের আয়োজক ছিল তৃণমূলের সাংগঠনিক 2 নম্বর ব্লক। পুরো এলাকায় তিনটি ওয়ার্ড পরিক্রমা করে মিছিল। 2 নম্বর ব্লকের সভাপতি বিপ্লব বিশ্বাসকে হনুমান প্রসঙ্গে জিজ্ঞাসা করতেই তিনি কার্যত আকাশ থেকে পড়লেন। বললেন, ওই তিন স্কুল ছাত্র কীভাবে আমাদের মিছিলে এলো জানি না। আমরা ওদের হনুমান সাজার জন্য বলিনি, আমরা কেউ ওই তিন ছাত্রকে চিনি না। তাই যদি হয় তাহলে মিছিল থেকে ওই ছাত্রদের সরিয়ে দেওয়া হলো না কেন? এই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি বিপ্লববাবু। তবে ব্লক সভাপতি অস্বীকার করলেও দলের জেলা কার্যকরী সভাপতি উত্তম মুখোপাধ্যায় ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন। এর পেছনে যে রামনবমী রয়েছে তাও অস্বীকার করেননি তিনি। বলেন, আগামী 14 তারিখ রামনবমী, সেই উপলক্ষে সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য তিনটি বাচ্চাকে হনুমান সাজানো হয়েছিল। এর মধ্যে কোনো অন্যায় দেখছেন না প্রার্থী মমতাজ সংঘমিত্রা। তিনি বলেন, মিছিল শেষ হবার পর আমি জানতে পারি তিনটি ছাত্র হনুমান সেজে মিছিলে হেঁটেছে। আমি তো এর মধ্যে কোনো অন্যায় দেখছি না। কী কারণে এটা নিয়ে সমালোচনা হচ্ছে বুঝতে পারছি না। মিছিলে তিনটে বাচ্চা হনুমান সেজেছে, কেউ যদি রাক্ষস সাজে তাহলেই বা ক্ষতি কোথায়? এদিনের মিছিলে তিন হনুমানের সঙ্গে ঢাকিও ছিল, আর ছিল প্রার্থী মমতাজের হুডখোলা গাড়ি এবং টোটো। রাজনৈতিক মহলের প্রশ্ন, তাহলে কি হনুমান নিয়ে বিজেপি তৃণমূলের লড়াই বেঁধে গেল? বুধবারই পাশের জেলা বর্ধমান 1 ব্লকের কুরমুন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে ছোট বেলুন গ্রামে একটি হনুমান অসুস্থ হয়ে মারা যায়। খবর পাওয়া মাত্র তৃণমূলের নেতাকর্মীরা হনুমানের দেহ দলীয় পতাকায় মুড়ে দিয়ে খোল করতাল নিয়ে কীর্তন করে সৎকার করে। স্বভাবতই তৃণমূলের হনুমান প্রীতি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সভাপতি লক্ষ্মণ ঘড়ুই বলেন, একেই বলে মরার সময় হরিনাম।
একসময় ওরা আমাদের হনুমান ও বাঁদরের দল বলতো, এখন কী এমন ঘটল যে ওদের হনুমানের প্রতি এত প্রেম জন্মে গেল, হনুমান নিয়ে প্রচার করতে হচ্ছে? হিন্দু সংস্কৃতি কী তা ওরা বুঝতে পেরেছে, তবে অনেক দেরি হয়ে গিয়েছে। মানুষ আর ওদের সঙ্গে নেই। বুধবার শিলিগুড়ি ও কলকাতার মোদির সভায় সেটা প্রমাণ হয়ে গিয়েছে। তিনটে স্কুল ছাত্রকে রোদ্দুরে হনুমান সাজিয়ে হাঁটানো ঠিক হয়নি। সমালোচনা করেছেন বর্ধমান পূর্বের সিপিএম প্রার্থী আবাস রায়চৌধুরীও। তিনি বলেন, গ্রামের দিকে অনেক সময় মিছিল হলে কিছু বাচ্চা এসে পেছনে হাঁটতে থাকে, এক্ষেত্রে সেরকম হয়নি। তিনজন বাচ্চাকে হনুমান সাজিয়ে মিছিলে হাঁটানো হয়েছে। এটা রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে। নির্বাচন কমিশন রয়েছে, তারা যা ব্যবস্থা নেবার নেবেন।